ভারতীয় ক্রিকেটারদের কাড়ি কাড়ি বেতনের চুক্তি প্রকাশ, ছেঁটে ফেলা হল ঈশান ও শ্রেয়সকে, কেন্দ্রীয় চুক্তিতে নতুন নিয়ম জারি। জল্পনায় সিলমোহর। ভারতীয় ক্রিকেট বোর্ডের বার্ষিক চুক্তিতে তিরিশ জন ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিসিসিআইয়ের চুক্তি থেকে বাদ পড়লেন ঈশান কিষান ও শ্রেয়স আয়ার। তবে এর বাইরেও একাধিক চমকপ্রদ বিষয় রয়েছে। যেমন এবার বিসিসিআই কেন্দ্রীয় চুক্তিতে উদীয়মান বোলারদের জন্য নয়া চুক্তির ব্যবস্থা করেছে। আবার যে সমস্ত ক্রিকেটার কেন্দ্রীয় চুক্তিতে ঠাঁই পাননি তাদের জন্য বোর্ডের চুক্তিতে ঢুকে পড়ার সুযোগ থাকছে। অন্যদিকে দীর্ঘদিন ক্রিকেট থেকে দূরে থাকা ঋষভ পান্থকে রাখা হয়েছে কেন্দ্রীয় চুক্তিতে। জীবনে প্রথমবার কেন্দ্রীয় চুক্তিতে ঢুকে পড়েছেন যশস্বী জয়সওয়াল। সূত্রের খবর অনুযায়ী বোর্ডের নির্দেশকে উপেক্ষা করে ঘরোয়া ক্রিকেট না খেলায় কিষান ও আয়ারের উপর সন্তুষ্ট নয় ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। উল্লেখ্য, দু হাজার বাইশ তেইশ মৌসুমের কেন্দ্রীয় চুক্তি অনুযায়ী সি ক্যাটাগরিতে ছিলেন ঈশান কিষান, শ্রেয়স আয়ার ছিলেন বি ক্যাটাগরিতে। কিন্তু বারবার রঞ্জি ট্রফি খেলার নির্দেশ দেওয়া সত্ত্বেও উপেক্ষা করেছিলেন বিশ্বকাপের স্কোয়াডে থাকা দুই ক্রিকেটার। বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে থেকে ঈশান ও শ্রেয়স ছাড়াও চুক্তি থেকে বাদ পড়লেন আজিঙ্কা রাহানে, চেতেশ্বর পূজারা, উমেশ যাদব, শিখর ধাওয়ান, দীপক হুডা, যুজবেন্দ্র চাহাল, দীপক চাহার, মোট নয় জন। পেস বোলারদের আর্থিকভাবে সচ্ছল করার লক্ষ্যে বোর্ডের তরফে প্রতিভাবান পাঁচ পেসার আকাশদীপ, বিজয় কুমার বিশক, উমরান মালিক, যশ দয়াল এবং বিদ্যার্থ কাভেরাপ্পাকে আলাদা করে পেস বোলারের চুক্তি দেওয়া হয়েছে। এর বাইরে যেসব ক্রিকেটার এখনও বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ঢুকতে পারেননি, তারা যদি আগামী এক বছরে তিনটি টেস্ট বা আটটি ওয়ানডে বা দশটি টি টোয়েন্টি খেলে ফেলেন, তাহলে তারাও সরাসরি সি গ্রেডের চুক্তিতে ঢুকে পড়তে পারবেন। উদাহরণ হিসেবে বলা যায়, ধ্রুব জুড়েল এবং সরফরাজ খানকে কেন্দ্রীয় চুক্তি দেয়া হয়নি, তারা সবে দুটি করে টেস্ট খেলেছেন। ধর্মশালা টেস্টে খেললেই তারা সরাসরি বোর্ডের চুক্তিতে ঢুকে পড়বেন। কেন্দ্রীয় চুক্তিতে এ প্লাস গ্রেডে রয়েছেন অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলি, জসপ্রীত বুমরা এবং রবীন্দ্র জাদেজা। দু হাজার তেইশ সালের ঘোষণা অনুযায়ী এই গ্রেডের ক্রিকেটাররা বার্ষিক সাত কোটি টাকা পাবেন। এ গ্রেডে রয়েছেন ছয় ক্রিকেটার। তারা হলেন রবিচন্দ্রন অশ্বিন, মোহাম্মদ শামি, শুভমান গিল, মোহাম্মদ সিরাজ, কে এল রাহুল ও হার্দিক পান্ডিয়া। এই ক্রিকেটাররা পাবেন বার্ষিক পাঁচ কোটি টাকা করে। বি গ্রেডে জায়গা পেয়েছেন পাঁচ ক্রিকেটার। চমকপ্রদ হল, দীর্ঘদিন মাঠের বাইরে থাকা ঋষভ পান্থকে এই বিভাগে রেখেছে বিসিসিআই। তরুণ প্রতিভাবান ওপেনার যশস্বী জয়সওয়াল সরাসরি সুযোগ পেয়েছেন এই গ্রেড বিতে। এর বাইরে থাকছেন সূর্যকুমার যাদব, কুলদীপ যাদব এবং অক্ষর প্যাটেল। বি গ্রেডে থাকা ক্রিকেটাররা বার্ষিক তিন কোটি টাকা করে পাবেন।
সি গ্রেডে মোট পনেরো জন অ্যাথলেটিককে চুক্তিভুক্ত করেছে বোর্ড। এদের মধ্যে রিঙ্কু সিং, তিলক ভার্মা, ঋতুরাজ গায়কোয়াড়, রবি বিষ্ণোই, শার্দুল ঠাকুর, সঞ্জু স্যামসন, শিবম দুবে, জিতেশ শর্মা, ওয়াশিংটন সুন্দর, অর্শদীপ সিং, কে এস ভরত, আবেশ খান, রজত পাতিদার, মুকেশ কুমার ও প্রসিদ্ধ কৃষ্ণ। এই গ্রেডের ক্রিকেটাররা পাবেন এক কোটি টাকা করে। পাঁচ জোরে বোলার আকাশদীপ, বিজয় কুমার বৈশক, উমরান মালিক, যশ দয়াল ও বিদ্যার্থ কাভেরাপ্পার নাম কেন্দ্রীয় চুক্তিতে অন্তর্ভুক্ত করার জন্য প্রস্তাবিত করেছে অজিত আগারকারের নির্বাচক কমিটি। বিসিসিআই আবারও জানিয়ে দিয়েছে যে ক্রিকেটাররা যখন জাতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করবেন না, তখন ঘরোয়া ক্রিকেটই হবে তাদের অগ্রাধিকার। ইংল্যান্ডের বিপক্ষে ভারতের টেস্ট সিরিজ শেষের পরেই অবসরে যাবে এক ঝাঁক তারকা ক্রিকেটার। ভারত বনাম ইংল্যান্ডের মধ্যে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ শেষের পথে, আর একটি ম্যাচ বাকি থাকলেও সিরিজ ইতিমধ্যে নিজেদের নামে করে নিয়েছে ভারত। এই সিরিজে তরুণ খেলোয়াড়দের পারফরমেন্স হয়েছে উল্লেখযোগ্য। ধ্রুব জুরেল, আকাশদীপ, যশস্বী জয়সওয়াল, সরফরাজ খানের মতো ক্রিকেটারেরা নিজেদের পারফরমেন্স দিয়ে সবার মন জয় করে নিয়েছেন। এমন পরিস্থিতিতে এখন বলা হচ্ছে টিম ইন্ডিয়াতে কিছু খেলোয়াড়কে ভবিষ্যতে আর হয়তো দেখা যাবে না, যারা ইতোমধ্যেই বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন। ফলত উপায় থাকে একটাই, অবসরের সিদ্ধান্ত ঘোষণা করে দিতে পারেন একাধিক তারকা ক্রিকেটার। কারণ এই খেলোয়াড়রা দীর্ঘদিন ধরেই ভারতীয় নির্বাচকদের দ্বারা উপেক্ষিত হচ্ছেন। নাম্বার এক, চেতেশ্বর পূজারা। টেস্ট ক্রিকেটে ব্যাটিং করে সাড়া ফেলে দেয়া চেতেশ্বর পূজারার নাম রয়েছে এই তালিকায়। গত বছর আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ম্যাচে টিম ইন্ডিয়ার জার্সিতে শেষবার দেখা গিয়েছিল তাকে। এরপর থেকে নির্বাচকরা পূজারাকে উপেক্ষা করে চলেছেন। আট মাস ধরে দলের বাইরে থাকা এই ব্যাটসম্যান ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের পর অবসরের ঘোষণা দিতে পারেন বলে অনেকে মনে করছেন। পঁয়ত্রিশ বছর বয়সী ব্যাটসম্যান চেতেশ্বর পূজারা আধুনিক ক্রিকেটের নিরিখে এখন বেশ বুড়ো হয়েছেন বলে কেউ কেউ মনে করেন। অন্যদিকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই এখন তরুণ ভারতীয় ক্রিকেটারদের টিম ইন্ডিয়ায় সুযোগ দিতে চাইছে বেশি করে, তাই এবার ক্রিকেট ক্যারিয়ারকে বিদায় জানাতে পারেন তিনি। নাম্বার দুই, হনুমা বিহারী। তিরিশ বছর বয়সী ভারতীয় ক্রিকেটার হনুমা বিহারীও ক্রিকেট থেকে অবসরের ঘোষণা করতে পারেন। গত দেড় বছর ধরে তিনি টিম ইন্ডিয়ার বাইরে। দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচে শেষবার ভারতের জার্সিতে দেখা গিয়েছিল তাকে। এরপর ভারতীয় নির্বাচকরা হনুমা বিহারীকে জাতীয় দলের হয়ে আর খেলার সুযোগ দেননি, যার ফলে এখন তিনি ঘরোয়া ক্রিকেটে খেলা চালিয়ে যাচ্ছেন। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরম্যান্স করেও টিম ইন্ডিয়ায় জায়গা পাচ্ছেন না তিনি। এমনকি রঞ্জি ট্রফি দু হাজার চব্বিশেও দুর্দান্ত ছন্দে ব্যাট করেছিলেন, কিন্তু তবুও ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে তাকে রাখা হয়নি। এছাড়াও সদ্য রঞ্জি ট্রফিতে অন্ধ্রপ্রদেশের সাথে ঝামেলার জেরে ওই রাজ্যের হয়ে আর কখনো খেলবেন না বলে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন।
এবং এর বিরুদ্ধে তদন্তেরও সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। ফলে তাকে আর জাতীয় দলে বিবেচনা করা হবে না অনুমান করা যাচ্ছে। এমন পরিস্থিতিতে হনুমা বিহারী Cricket থেকে অবসরের ঘোষণা দিচ্ছেন বলে দাবি করা হচ্ছে বিভিন্ন জায়গায়। নাম্বার তিন, আজিঙ্কা রাহানে। এই তালিকায় তৃতীয় স্থানে আছেন আজিঙ্কা রাহানে। গত বছর থেকে ভারতীয় দলের বাইরে তিনি। ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেও জাতীয় দলের দরজা খুলতে পারেননি। আর এবার বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকেও বাদ পড়লেন। সব বিবেচনা করে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে ঘরোয়া ও IPL এর মতো প্রতিযোগিতায় খেলে যাওয়ার ঘোষণা দিতে পারেন রাহানে। মহিলাদের IPL এ মুম্বাইকে হারালো ইউপি ওয়ারিয়র্স। মহিলাদের প্রিমিয়ার লিগে প্রথম দুটি ম্যাচে জয়ের পর হারের স্বাদ পেল গতবারের চ্যাম্পিয়ন মুম্বাই ইন্ডিয়ান্স। বুধবার হরমনপ্রীত কৌরের দল হারল ইউপি ওয়ারিয়র্সের কাছে। প্রথমে ব্যাট করে মুম্বাই করে ছয় উইকেটে একশো একষট্টি। জবাবে ষোলো দশমিক তিন ওভারে তিন উইকেটে একশো তেষট্টি রান করে অ্যালিসা হিলির দল। এবারের প্রতিযোগিতায় প্রথম জয়ের স্বাদ পেল ওয়ারিয়র্স। টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন ওয়ারিয়র্স অধিনায়ক হিলি। মুম্বাই প্রথমে ব্যাট করার সুযোগ কাজে লাগিয়ে লড়াই করার মতো রান তুলে নেয়। মুম্বাইয়ের ওপেনার হেইলি ম্যাথিউস সাতচল্লিশ বলে পঞ্চান্ন রান করেন। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারের ইনিংসে ছিল নয়টি চার এবং একটি ছয়। অন্য ওপেনার ভাটিয়া করেন বাইশ বলে ছাব্বিশ, তিনটি চার এবং একটি ছয় মারেন উইকেট রক্ষক ব্যাটার। মুম্বাইয়ের আরও কোনো ব্যাটার বড় রান না পেলেও সকলেই কিছু না কিছু অবদান রেখেছেন। ব্রান্ট চোদ্দ বলে উনিশ, অ্যামেলিয়া কের ষোলো বলে তেইশ, পূজা বস্ত্রকর বারো বলে আঠারো, ইসি অংয়ারা ছয় বলে অপরাজিত পনেরো রান করে স্কোরবোর্ড সচল রেখেছিলেন। ওয়ারিয়র্সের সফলতম বোলার গ্রেস হ্যারিস বিশ রানে এক উইকেট নিয়েছেন। জবাবে ব্যাট করতে নেমে আগ্রাসী মেজাজে শুরু করেন ওয়ারিয়র্সের দুই ওপেনার। অধিনায়ক হিলি উনত্রিশ বলে তেত্রিশ রান করেন। তার ইনিংসে রয়েছে পাঁচটি চার। অস্ট্রেলীয় উইকেটরক্ষক ব্যাটারের থেকেও বেশি আগ্রাসী ছিলেন কিরণ নভগিরে। উনত্রিশ বছরের ভারতীয় ব্যাটার একত্রিশ বলে সাতান্ন রানের ইনিংস খেলেন। ছয়টি চার এবং চারটি ছক্কা দিয়ে নিজের ইনিংসটি সাজিয়েছেন তিনি। প্রথম উইকেটের জুটিতে হিলি এবং কিরণ তোলেন চুরানব্বই রান। তিন নম্বরে নেমে অবশ্য এক রান করেন তাহিলা ম্যাকগ্রা। এরপর জুটি গড়েন হ্যারিস এবং দীপ্তি শর্মা। দুজনেই আগ্রাসী মেজাজে খেলে দ্রুত জয় তুলে নেয়ার চেষ্টা করেন। শেষ পর্যন্ত অপরাজিত থাকলেন দুজনেই। হ্যারিস সতেরো বলে আটত্রিশ রানের ইনিংস খেললেন ছয়টি চার এবং একটি ছক্কার সাহায্যে। দীপ্তির অবদান বিশ বলে সাতাশ।